বিদেশে গিয়ে পড়াশোনা করার স্বপ্ন তো অনেকেই দেখে, তাই না? আর এই স্বপ্নটা সত্যি করতে সাহায্য করার জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ইউনিয়ন মানে ডাকসু দারুণ একটা সেমিনারের আয়োজন করল। তো চলুন, আজ আমরা জেনে নিই কী ছিল সেই সেমিনারে আর এটা শিক্ষার্থীদের জন্য ঠিক কতটা কাজের। দেখুন, বাংলাদেশের প্রায় সব ইউনিভার্সিটি পড়ুয়া শিক্ষার্থীদের মনেই কিন্তু একটা কমন স্বপ্ন থাকে। স্বপ্নটা হলো দেশের বাইরে গিয়ে পড়াশোনা করা, নিজেকে আন্তর্জাতিক পর্যায়ে মেলে ধরা। আর এই বিদেশে উচ্চশিক্ষা নেওয়াটা কিন্তু সেই স্বপ্নেরই একটা বিশাল অংশ। কিন্তু স্বপ্ন দেখা তো সোজা, তাই না? আসল চ্যালেঞ্জটা আসে যখন সেটাকে সত্যি করতে হয়। অ্যাপ্লিকেশন প্রসেস, স্কলারশিপ খোঁজা, এক গাদা কাগজপত্র রেডি করা, এই সব কিছু অনেকের কাছেই একটা গোলকধাঁধার মতো মনে হয়। আর ঠিক এই জায়গাতেই সবচেয়ে বড় সমস্যাটা দেখা দেয়, সঠিক গাইডলাইনের অভাব। তো এই যে স্বপ্ন আর বাস্তবতার মধ্যে একটা বড় গ্যাপ, এটা কমানোর উপায় কি? চলুন সেটা একটু খুঁজে বের করা যাক। আর ঠিক এই গ্যাপটা পূরণ করতেই মুজাফফর আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে আয়োজন করা হলো একটা বিশেষ সেমিনার। উদ্দেশ্য ছিল একদম পরিষ্কার, শিক্ষার্থীদের স্বপ্ন সত্যি করার জন্য যত রকম তথ্য দরকার সবকিছু এক ছাদের নিচে নিয়ে আসা। আচ্ছা, এই যে এত বড় একটা উদ্যোগ, এর পেছনে কারা ছিলেন, তাদের লক্ষ্যই বা কী ছিল? এবার সেই গল্পটা শোনা যাক। এই দারুণ উদ্যোগটার মূল আয়োজক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ইউনিয়ন, মানে আমরা যাকে ডাকসু নামে চিনি। তাদের সাথে সহযোগিতায় ছিল Royal Pacific Education, আর পুরো ব্যাপারটার নেতৃত্বে ছিলেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সেমিনারটা শুরু হয়েছিল আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জসিমউদ্দিন খানের স্বাগত বক্তব্য দিয়ে। জসিমউদ্দিন খানের এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা থেকেই বোঝা যায় সেমিনারটার আসল উদ্দেশ্য কী ছিল। এটা শুধু একটা ইভেন্ট ছিল না, ছিল শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর একটা শক্ত প্রতিজ্ঞা। ওকে, এবার আসা যাক সেমিনারের একদম কোর পার্টে, মানে সেই অংশে যেখানে আসল পরামর্শগুলো দেওয়া হয়েছে। চারজন বিশেষজ্ঞ এসেছিলেন যারা শিক্ষার্থীদের জন্য বিদেশে উচ্চশিক্ষার একটা কমপ্লিট রোডম্যাপ তুলে ধরেছেন। সত্যি বলতে তাদের পরামর্শগুলোই ছিল এই সেমিনারের প্রাণ। প্রথম বক্তা মোহাম্মদ তালহা পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটাকে একদম সহজ করে চারটা ধাপে ভাগ করে দেখিয়েছেন। তার মতে সঠিক রিসার্চ দিয়ে শুরু করতে হবে, এরপর দরকারি সব কাগজপত্র গুছিয়ে নিতে হবে, তারপর একদম ঠিক পদ্ধতি মেনে অ্যাপ্লাই করতে হবে, আর সবশেষে আবেদন জমা দিয়ে ফলো আপ করতে হবে। মানে একটা বড় কাজকে ছোট ছোট ধাপে ভেঙে নিলে ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। শুধু থিওরি শুনলে তো হবে না, বাস্তব অভিজ্ঞতাও তো দরকার, তাই না? তো এরপর মঞ্চে আসেন Erasmus Mundus স্কলার মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়াজি। তিনি তার নিজের জার্নির গল্পটা শেয়ার করেন, যা শিক্ষার্থীদের জন্য ছিল খুবই ইন্সপায়ারিং। জাহিদুল ইসলাম মিয়াজির বক্তব্যের মূল পয়েন্টটা কী ছিল জানেন? তিনি বলেন, শুধু ভালো রেজাল্ট থাকলেই হবে না, নিজেকে ঠিকমতো প্রেজেন্ট করাটাও একটা আর্ট। নিজের একটা জোরালো পার্সোনাল স্টোরি তৈরি করা, নিজের আসল স্ট্রেংথগুলো খুঁজে বের করা আর অ্যাপ্লিকেশনে সেই গল্পটা সুন্দর করে বলা, এই জিনিসগুলো একটা প্রেস্টিজিয়াস স্কলারশিপ পাওয়ার চান্স অনেক বাড়িয়ে দেয়।
আচ্ছা, অ্যাপ্লিকেশনের সবচেয়ে ভাইটাল দুটো জিনিস কি? একটা হলো সিভি আর একটা স্টেটমেন্ট অফ পারপাস বা এসওপি। আর এই দুটো জিনিস কিভাবে পারফেক্টভাবে তৈরি করতে হবে তা নিয়ে বিস্তারিত কথা বলেছেন ইমাম তানভীর আল আলম। তিনি খুব পরিষ্কার করে কিছু করণীয় আর বর্জনীয় বিষয় বলে দিয়েছেন। যেমন একটা গোছানো সিভি বানাতে হবে, স্টেটমেন্ট অফ পারপাসটা হতে হবে খুবই আকর্ষণীয়, আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লিকেশনটা কাস্টমাইজ করতে হবে। একটা সিভি দিয়ে সব জায়গায় অ্যাপ্লাই করলে চলবে না। অন্যদিকে একটা জেনেরিক বা গতানুগতিক অ্যাপ্লিকেশন জমা দেওয়া যাবে না। গ্রামার বা ফরম্যাটিংয়ের মতো ছোটখাটো ভুল একদমই করা যাবে না, কারণ এই ছোট ভুলগুলোই কিন্তু পুরো অ্যাপ্লিকেশনের ইমপ্রেশনটা নষ্ট করে দেয়। তো এই যে এত আয়োজন, এত পরামর্শ, শিক্ষার্থীদের মধ্যে এর প্রভাবটা কেমন ছিল? আর এই সেমিনারের পর ডাকসুর সামনের পরিকল্পনাগুলোই বা কী? চলুন এবার সেদিকে যাওয়া যাক। এক কথায় বলতে গেলে শিক্ষার্থীদের রেসপন্স ছিল অসাধারণ। পুরো অডিটোরিয়াম ছিল কানায় কানায় পূর্ণ। এটা দেখেই বোঝা যায় এই ধরনের একটা গাইডলাইনের জন্য সবাই কতটা অপেক্ষা করছিল। উপস্থিত সবাই ডাকসুকে এই উদ্যোগের জন্য অনেক ধন্যবাদও জানিয়েছেন। আর শুধু ভিপি বা আয়োজকরাই নন, ডাকসুর সাধারণ সম্পাদক, পরিবহন সম্পাদক, এমনকি কার্যনির্বাহী সদস্যরাও সেখানে উপস্থিত ছিলেন। এটা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, শিক্ষার্থীদের ভালোর জন্য পুরো ডাকসু টিম এক হয়ে কাজ করছে। সবশেষে ডাকসু ভিপি সাদিক কায়েমের বক্তব্যটা ছিল খুবই জোরালো। তিনি একদম পরিষ্কার করে বলে দিয়েছেন, এই সেমিনারটা হঠাৎ করে করা কোনো একটা ইভেন্ট না, বরং এটা তাদের নির্বাচনী ইশতেহার পূরণেরই একটা অংশ। মানে তারা যা কথা দিয়েছিলেন সে কাজগুলোই করছেন। আর সবচেয়ে ভালো খবরটা হলো, এটা কিন্তু সবে শুরু। ডাকসুর পক্ষ থেকে বলা হয়েছে, সামনে প্রত্যেকটা ফ্যাকাল্টির শিক্ষার্থীদের জন্য আলাদা করে এই ধরনের সেমিনার আয়োজন করা হবে। এখন দেখার বিষয় হল, এই উদ্যোগগুলো কি শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের পথে সত্যিই একটা বড় পরিবর্তন আনতে পারবে? উত্তরটা হয়তো সময় বলে দেবে।